সাত দিনের সময় বেঁধে দিয়ে গাবতলী বেড়িবাঁধ এলাকায় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান স্থগিত করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সকালে অবৈধভাবে বসানো দোকান গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি ইটের গদিঘরও ভেঙে দেওয়া হয়। পরে ডিএনসিসির প্রশাসক জানান, এই জায়গাগুলো বৈধভাবে ভাড়া দেওয়া হবে। তবে যারা দোকান বসিয়েছেন তাদের দাবি, হাট ইজারাদাররা এই জায়গা ভাড়া দিয়েছে।
এই রমজানে নিজের পাশাপাশি আপনার ঘর এবং টয়লেটকে রাখুন পরিষ্কার এবং জীবাণুমুক্ত। নতুন বেস্ট এভার হারপিক এখন পাঁচ মিনিটেই পরিষ্কার।
দীর্ঘদিন পর উচ্ছেদে এসেও অভিযান স্থগিত করতে হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনকে। কারণ অবৈধ দোকানিদের নোটিশ না দেয়ায় তোপের মুখে পড়তে হয় সিটি কর্পোরেশনের প্রশাসককে। এর আগে গুঁড়িয়ে দেওয়া হয় বিশ থেকে পঁচিশটি দোকান। গাবতলী থেকে বিজিবি মার্কেট পর্যন্ত পুরো জায়গা জুড়ে অবৈধভাবে গড়ে তোলা হয়েছে ইট, বালি, সিমেন্ট, রড ও পাথরের গদিঘর। মাস শেষে ভাড়া দেওয়ার পরও বিনা নোটিশে উচ্ছেদ করায় ক্ষোভ প্রকাশ করেন দোকানিরা। বলেন, ইজারাদারদের টাকা দিয়েও ক্ষতির সম্মুখীন হতে হয়েছে।
আমাদের একটা ঘন্টা কেন, আমাদের দশটা মিনিট টাইম দেওয়া হয়নি। হাত পাও কাইটা এই যে লাখ টাকা খরচ করে দোকানটা উঠাইলাম, দোকান তো উঠাইছে আমাদের নিজে নিজেদের অর্থায়নে।
আমার নাই বলতে বাবা, কি করবেন?
করবেন কি বাংলা আমাদের কোনো নোটিশ দেওয়া হয় নাই।
ওনারা যদি আমাদেরকে পাঁচটা মিনিট সময় দিত, তবু মনের ভিতরে বোঝ দিতাম যে পাঁচ মিনিট সময় দিছে, আমার ফ্রিজটা বের করি, আমার মাছ গোশটা বের করি, আশেপাশে যতগুলো দোকান ছিল দোকানের মালগুলো একটা গ্যাসের বোতলটা পর্যন্ত বের করুক।
একটা কুরবানি ঈদ, রোজার ঈদ, ওখানে আমাদের একটা বেচা কেনার টাইম, চাক্কু চাপাটি বানাই লাখ লাখ টাকার বেচা কিনা।
আমরা কোনো চিঠি পাইনি। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, ওনারা আসবে বিকেলে, মানে সন্ধ্যার সময় ওনারা বলতে পারে।
সিটি কর্পোরেশন বলছে, হাট ইজারা নিয়ে এমন গদিঘর চালানো আইন সিদ্ধ নয়। তারপরেও ফেব্রুয়ারির আঠাশ তারিখেই শেষ হয়ে গেছে ইজারার মেয়াদ।
সাত দিন সময় বেঁধে দিয়েছি, এর মধ্যে তারা হয় তাদের এই মালপত্র নিয়ে এখান থেকে সরে যাবেন, অথবা সিটি কর্পোরেশনকে ভাড়া দিয়ে তারা তাদের বাণিজ্যিক কর্মকাণ্ড পরিচালনা করবেন।
অবৈধভাবে যারা দখলে থাকে তাদের এখানে ক্ষতিগ্রস্তের বিষয়টা বিবেচনায় আনা হয় না। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা কাউকে ইজারা দেইনি। কাজে কেউ যদি বলে থাকে যে আমরা ইজারা নিয়েছি, সেটা আসলে অবৈধ কাউকে বা কেউ অবৈধ দখলদার কাউকে হয়তো সে বকশিস দিয়ে বা কোনোভাবে ম্যানেজ করে এখানে ব্যবসা করছে।
গাবতলী হাট এলাকায় তিরিশ একর ও পুরো বেড়িবাঁধ এলাকায় একশো পঞ্চাশ একর জায়গা অবৈধ দখলে আছে। সেটিকে উদ্ধার করে কাজে লাগাতে চায় ঢাকা উত্তর city corporation. Lamia Tithi, Jamuna news, Dhaka.